নানা জল্পনা কল্পনা শেষে অবশেষে ঘোষণা করা হলো বহুল আকাঙ্ক্ষিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল।
ভোটারগণ ভোট দিতে পারছেন।
সব আনুষ্ঠানিকতা শেষে প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin বৃহস্পতিবার সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে নির্বাচনের তফসিল ঘোষণা করেন।
আগামী দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের বারো তারিখ রোজ বৃহস্পতিবার তিনশত আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ সাধারণ নির্বাচন এবং একই সাথে জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দুই হাজার পঁচিশের উপর গণভোট অনুষ্ঠিত হবে।
নির্বাচনের তফসিল অনুযায়ী আগামী বারো ফেব্রুয়ারি সংসদ নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হবে।
জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট একই দিনে অনুষ্ঠিত হবে, যা একটি নতুন অভিজ্ঞতা।
বৃহস্পতিবার বাংলাদেশ টেলিভিশন ও বাংলাদেশ বেতারে ভাষণের মাধ্যমে ত্রয়োদশ সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করেন সিইসি।
সংশ্লিষ্ট সকল রাষ্ট্রীয় ও গণতান্ত্রিক প্রতিষ্ঠানের জন্য এই নির্বাচন হচ্ছে সক্ষমতা প্রমাণ করে ভাবমূর্তি পুনরুদ্ধারের অনন্য সুযোগ।
তফসিল ঘোষণায় সিইসি জানান, নির্বাচনের জন্য মনোনয়নপত্র দাখিলের শেষ তারিখ উনত্রিশ ডিসেম্বর। মনোনয়নপত্র বাছাই হবে ত্রিশ ডিসেম্বর থেকে চার জানুয়ারি পর্যন্ত। তিনি বলেন, রিটার্নিং অফিসারের আদেশের বিরুদ্ধে কমিশনের আপিল দায়েরের শেষ তারিখ এগারো জানুয়ারি। কমিশনের দায়েরকৃত আপিল নিষ্পত্তি হবে বারো থেকে আঠারো জানুয়ারি। প্রার্থিতা প্রত্যাহারের শেষ তারিখ বিশ জানুয়ারি। রিটার্নিং অফিসার কর্তৃক চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ ও প্রতীক বরাদ্দ হবে একুশ জানুয়ারি। নির্বাচনী প্রচারণা চলবে বাইশ জানুয়ারি থেকে ভোট গ্রহণ শুরুর আটচল্লিশ ঘন্টা আগ পর্যন্ত।
প্রবাস থেকে ভোটদানের জন্য নিবন্ধন কার্যক্রম গত আঠারোই নভেম্বর থেকে চলমান আছে। আগামী পঁচিশে ডিসেম্বর পর্যন্ত পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে পৃথিবীর যে কোনো স্থান থেকে ভোটদানের জন্য আপনারা নিবন্ধন করতে পারবেন।
একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের আশা ব্যক্ত করে নির্বাচনী দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা ও সব সংস্থার সদস্যদের যথাযথভাবে দায়িত্ব পালনের আহ্বান জানান সিইসি।
প্রিয় ভোটারবৃন্দ, ভোট আপনার শুধু নাগরিক অধিকারই নয়, বরং পবিত্র আমানত ও দায়িত্ব। এই দায়িত্ব সচেতনভাবে আপনারা পালন করবেন, এ আমার বিশ্বাস।
Maliha Chowdhury, Ayna television, Dhaka.